শরীর বেচি শরীর বেচি শোনেন ভদ্রলোক, রাতের নায়ক যারা তারা দিনের বিচারক। এবং সেখানে আমি বলেছি যে জীবনের চরম সফলতা কি, যে মদ নারী বেশ্যা হলো জীবনের চরম সফলতা। প্রিয় বন্ধুরা, পতিতা, পতিতারা কি ভালো হয়? পতিতাদের কি সমাজে দরকার আছে? পতিতারা কি নিজের ইচ্ছায় পতিতা হয়? আসলে পতিতা নিয়ে সমস্ত কিছু আলোচনা করার আগে আমি আগে পতিতা এই শব্দ নিয়ে আগে শুরু করতে চাই। পতিতা এই শব্দ মাথায় আসলেই আমাদের কি ভাসে? কার হয়তো মুখ থেকে উষ্ণ গরল বের হয়, কেউ বা ঘৃণা নিয়ে থুতু ফেলে। অর্থাৎ পতিতা শব্দ আসলেই কারো কারো ঘৃণা আসে, বিদ্বেষ আসে, কারো বা শরীর উষ্ণ হয়ে যায়। কিন্তু পতিতাদের নিয়ে কি কখনো আপনাদের দুঃখ হয়েছে? কখনো দুঃখ বোধ যাচ্ছে? আমি আগে এভাবেই এই ভিডিওটা শুরু করতে চাই পতিতাদের নিয়ে আলোচনা করার আগে। আবুল হাসান, যিনি কবি আবুল হাসান, দুঃখবোধের কবি, তিনি তার কবিতায় বলছেন তিনি পতিতাদের নিয়েও কত দুঃখ করেছেন। এবং এক কবিতায় তিনি বলছেন, মাতৃভাষা কবিতায়, ওই যে নষ্ট গলি, নিশ্চুপ দরজা, ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়েছে ওরা গণিকারা, মধ্যরাতে উলঙ্গ শয্যায় ওরা কিসের ভাষায় কথা বলে আমি আজও জানি না। আমি যদি আরো স্পষ্টভাবে কোনো উচ্চারণ করতে চাই তাহলে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর একটা গানের লাইন আমি বলতে পারি, শরীর বেচি শরীর বেচি শোনেন ভদ্রলোক, রাতের নায়ক যারা তারা দিনের বিচারক। অর্থাৎ রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ একেবারে স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে রাতের যারা নায়ক তারাই কি হয়, দিনের বিচারক। এটাই তো, হ্যাঁ এটাই। কারণ আমাদের বুঝতে হবে আগে পতিতা, একজন মানুষ কখন পতিতা হয়। অর্থাৎ আমরা যে পতিতা পল্লী বা নিষিদ্ধ পল্লী বলি, কখন সেটা নিষিদ্ধ পল্লী হয় সেটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? একটা পল্লী তখনই নিষিদ্ধ হয় যতক্ষণ না ওইখানে কোনো সভ্য পল্লী থেকে কেউ যাচ্ছে না। অর্থাৎ সভ্য সমাজের কোনো ব্যক্তি যখন সেই পল্লীতে যাচ্ছে তখনই সে পতিতায় রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ আমরা সভ্য সমাজের কোনো মানুষ যদি ওই পল্লীতে না ঢুকি সেটা কি পতিতা পল্লীতে পর্যবসিত হবে? হবে না তো। অর্থাৎ এর জন্য দায়ী কে? সভ্য সমাজের মানুষ। অর্থাৎ আমরাই তাদেরকে নিষিদ্ধ পল্লী বানিয়ে দিচ্ছি। আচ্ছা গেল। এখন মূল প্রশ্ন হচ্ছে, একজন পতিতা সে কি নিজের ইচ্ছায় পতিতা হয়? এবং এ বিষয়ে আপনারা কি কোনো গবেষণা দেখেছেন বা গবেষণা দেখার চেষ্টা করেছেন, জানার চেষ্টা করেছেন? না।
বাংলাদেশ বা পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের যে পতিতাবৃত্তি, এক কথা পতিতাবৃত্তির কথা আমরা বলতে গেলে কোনো ব্যক্তি স্বেচ্ছায় পতিতা হয় না, এক কথায়। তাহলে তাহলে তারা কেন খারাপ? তাদেরকে খারাপ তাহলে কারা বানাচ্ছে বা এই নীতিটা কে প্রচার করছে? ওই যে আপনারা কি লেজ কাটা শিয়ালের গল্প পড়েছেন, যে ফাঁদে যার লেজ কাটা পড়ে গিয়েছিল এবং সবাইকে লেজ কাটতে বলছে, এরকমই যে লেজ কাটা শিয়ালরাই এদেরকে খারাপ, এই দর্শন তারা প্রচার করেছেন। যারা অর্থাৎ রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ যেটা বলছেন যে রাতের বেলায় যারা নায়ক তারাই দিনের বিচারক, অর্থাৎ রাতের বেলায় ওই পতিতা পল্লীতে যারা যায় তারাই তাদেরকে খারাপ বলে, তাদেরকে একেবারে নেতিবাচক দৃষ্টিতে দেখার চেষ্টা করে এবং সেটা প্রচার করে, অর্থাৎ পতিতা খারাপ, এটা আমরা জানি। তাহলে যে পতিতা পল্লীতে যায়, পতিতার পল্লীতে যে যায় সে খারাপ, এই দর্শন আমরা প্রচার কেন করি না? বা কোনো ধর্মীয় আলোচনায় আমরা কিন্তু এটা নিয়ে আমরা ওই আলোচনা দেখি না, শুধু পতিতাদের নিয়ে আমরা বিদ্বেষ দেখি। কিন্তু পতিতা পল্লীতে যে যায় তাকে নিয়ে তো আমরা কোনো বিদ্বেষ দেখি না, তাকে তো তো আমরা বলি না যে সে পতিতার সন্তান, যে পতিতা পল্লীতে যাচ্ছে, আমরা কি বলি সে পতিতার সন্তান? আমরা বলি না। কেন বলি না? ওই যে আমি প্রথমেই বললাম এটা লেজকাটা শিয়ালের দর্শন। এটা আপনাদের বুঝতে হবে যে পতিতা বৃত্তি যে করছে সে নিজের ইচ্ছাই করছে না, স্বেচ্ছাই করছে না, সে নিজে এটা চাচ্ছে না করতে। এখন প্রশ্ন হইতে পারে যে তাহলে অনেকেই তো এরকম অর্থনৈতিক কষ্টে থাকা সত্ত্বেও পতিতা হচ্ছে না, বিভিন্ন জায়গায় চাকরি করে খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে, তাহলে তারা কেন পতিতা বৃত্তি বেছে নিল? এরও নানান কারণ হতে পারে। কারণ আমরা সামগ্রিকভাবে একটা বিষয় চিন্তা করতে পারি না, আমরা সেই ব্যক্তি জীবন, তাদের এক একজনের ব্যক্তি জীবনের পারিপার্শ্বিকতা, পরিবেশ, পরিস্থিতি, সেগুলো আমাদের বুঝতে হবে। হয়তো তারাও কাজ করতে গেছে, হইতে পারে তারা যৌন হয়রানির শিকার হয়েছে এবং যখন দেখেছে তারা যে আমি কাজ করতে এসেছি কিন্তু আমাকে যৌন হয়রানির শিকার হতে হচ্ছে, তাকে তা থেকে আমার যৌনকর্মী হয় ভালো, হইতেই পারে, এরকম হইতেই পারে। কিন্তু আপনারা কি কখনো তাদেরকে প্রশ্ন করেছেন বা ওই পতিতাপল্লীতে আপনারা কি কখনো এরকম প্রশ্নের সম্মুখীন তাদেরকে করেছেন যে আপনাদেরকে যদি পুনর্বাসন করা হয় তাহলে কি আপনারা এই কর্ম করবেন, আপনারা ছেড়ে দিবেন না? আমি জানি আমার সেখানে যেতে হবে না, আমি হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি যে তারা বলবে অবশ্যই, কে না চায়, সে আপনাদের মতোই রক্তে মাংসে মানুষ, তাদেরকে অন্যভাবে দেখছেন কেন? তারাও আপনার মতোই পরিবার চায়, আপনার মতো তারাও বাঁচতে চায়। কেউ ঘৃণা, বিদ্বেষ, অসম্মান নিয়ে বাঁচতে চায় না, কেউ চায় না। তো তাদের পুনর্বাসন কেন করা হয় না?
কারণ তাদের পুনর্বাসন করা হয় না, এটা কেউ করবে না। কারণ রাতের নায়ক এই সমাজে যারা দিনের বিচারক, অনেকেই রাতের নায়ক, এরাই সেই রাতের নায়ক, যে কারণে এরা এদেরকে উঠিয়ে দেবে না, এরা থেকে যাবে, এদেরকে পুনর্বাসন করবে না। রাষ্ট্রের যারা এদেরকে পুনর্বাসন করতে পারে তারাই করবে না, কারণ এরাই আবার রাতের নায়ক। এটা আপনাদের বুঝতে হবে। অর্থাৎ এদেরকে পুনর্বাসন করার সক্ষমতা রাষ্ট্রের যাদের হাতে থাকে তারাই আবার এক একজন রাতের নায়ক। এটাও একটা মূল পয়েন্ট। আবার অনেকে বলেন, আমি একজন প্রগতিশীল মানুষের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন না এদেরকে দরকার আছে, যে সমাজে এরা না থাকলে অনেকে অনেক এমন কাজ করবে যে তাদেরকে কন্ট্রোল করা যাবে না। আমি বললাম ভালো কথা, যে মানে আমি অবাক হলাম যে একজন প্রগতিশীল মানুষের এই কি চিন্তা। আমি বললাম তাহলে সমাজকে রক্ষা করার জন্য আপনারও তো দায়িত্ব আছে যে আপনার বোন বা মাকেও একজনকে পাঠান সেখানে, তারাও সমাজকে সেবা করার দায়িত্বে থাকুক। মানে উনি কি যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন যে সমাজকে এরা কিভাবে ঠিক রাখছে, সেই একেবারে অরুচিকর উদাহরণটা আমি আর দিলাম না, আপনারা সেটা বুঝে নেন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে তিনি আসলে কি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছেন। আসলে মধ্য কথাটা কি, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আবুল হাসান, আবুল হাসান তার অনেক দুঃখ, কাদেরকে নিয়ে, পতিতাদের নিয়েও তার সেই দুঃখবোধ আমরা তার নানান কবিতা দেখতে পারি। এবং তার যে একটা কবিতা আছে শিকারী লোকটা, যেটা পুরো এশিয়ার কবিতা প্রতিযোগিতায় প্রথম হয়েছিল, সেই কবিতায় আমরা দেখতে পাই। সেখানে তিনি কি বলছেন যে এরা মিনি ড্রেসে যারা সুইমিং পুলে যে সুন্দরী নারীরা, তারা কি করছে, কখনো কখনো ফ্রাই হয়ে ডাইনিং টেবিলে, কোনো আবাসিক হোটেলে, অভিজাত আবাসিক হোটেলে এরা কেউ বা কখনো ফ্রাই হয়ে উঠে যাচ্ছে, ফ্রাই হয়ে, এটা বুঝতে হবে। এবং তিনি বলছেন, দুঃখ করে বলছেন, হাই ভগবান, যখন একটি সুন্দরীকে গোড় দেওয়া হলো, একজন সুন্দরী যখন মৃত, মাতৃত্ব লাভের আগে একটি মৃত সুন্দরীর যখন গোড় দেওয়া হলো, হাই ভগবান, চকচকে নেল পালিশে মধ্যে তার দুঃখগুলি। মানে কবি আবুল হাসানের যে দৃষ্টিভঙ্গি, দেখুন তার দৃষ্টিভঙ্গি কি, তার যে দুঃখবোধের জায়গা। এবং আমি প্রথমও যেটা দিয়ে শুরু করেছিলাম রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কথা দিয়ে, যে এটা বাস্তবতা আপনারা অস্বীকার করতে পারেন না বা আমরা পারি না, যে এটাই তো, যে রাতের যারা নায়ক তারাই দিনের বিচারক, তারা শরীর বেচে, তারা শরীর কারা কাদের কাছে বেচে, মানে একজন পতিতা আরেকজন পতিতার কাছে শরীর বিক্রি করে, মানে পতিতা পল্লীতে যে নারীরা থাকে, মানে তারা এই কারণে কি পতিতা যে তারা নিজেরা নিজেরা ইন্টারকোর্স করছেন, অর্থাৎ যাদেরকে আমরা লেসবিয়ান বলি, যে ব্যাপারটা কি এরকম না, মানে ভদ্রপল্লী থেকেই তো সেখানে গিয়ে তাদেরকে আমরা পতিতা করে ফেলছি। তো সুতরাং যাদেরকে আমরা ভদ্রপল্লীর সদস্য বলছি, তারাই তাদেরকে পতিতা বানিয়ে ফেলছে। অর্থাৎ একজন পতিতা ততক্ষণ পর্যন্ত, একজন নারী ততক্ষণ পর্যন্ত পতিতা হচ্ছে না যতক্ষণ না ভদ্রপল্লী থেকে কোনো ব্যক্তি সেই পল্লীতে প্রবেশ করছে। কি অদ্ভুত, তাই না? অর্থাৎ আমি একজন ভদ্রপল্লীর সদস্য, আমি তাকে পতিতা বানাচ্ছি এবং তাকে আমরা কোনো সামাজিক মর্যাদা দিতে নারাজ। তাদের কথা শুনলেই আমাদের একটা কৃত্রিম ভাব নিয়ে আসি মুখে, আমরা ঘৃণা ছড়াই, কি একটা বিদ্বেষ নিয়ে আসি, আমরা থুথু ফেলি। কিন্তু গোপনে গোপনে কিন্তু পতিতা নামটা শুনলে তারও হয়তো শরীর উষ্ণ হয়ে ওঠে, কিন্তু সে সেটা প্রকাশ করতে চায় না। এখন সর্বোপরি আমি শেষে কি বোঝাতে চাচ্ছি, তাহলে কি আমি পতিতা বৃত্তির পক্ষে আমি বলছি যে পতিতা বৃত্তির পক্ষে আমি কথা বলছি? না। আপনি যদি মনে করেন আমি পতিতা বৃত্তির পক্ষে কথা বলছি, তাহলে আপনি ভিডিওটা, এই ভিডিওতে আমি কি বলার চেষ্টা করলাম আপনি বুঝতেই পারেননি। কারণ আমি কেন পতিতা বৃত্তির পক্ষে কথা বলবো যখন পতিতা নিজেই তার পতিতা বৃত্তির পক্ষে না? একজন পতিতা নিজেই চাচ্ছেন না তিনি পতিতা হিসেবে থাকুক, চাচ্ছেন না, তিনি সামাজিক মর্যাদা চাচ্ছেন, তিনি একজন আমাদের মতোই বাঁচতে চান, এরকম সমাজ চান। আপনি পুনর্বাসন করুন, তাদের সকলকে পুনর্বাসন করুন, তারা হবে, তারা সানন্দে স্বেচ্ছায় রাজি হবে। তো সুতরাং পতিতা নিজে তার পতিতা বৃত্তিকে যেখানে সমর্থন করছেন না, সেখানে আমি সমর্থন করবো কেন? আমি শুধু এটা বোঝাতে চাইলাম যে এই ভিডিওর সারমর্ম হচ্ছে এই পতিতা বৃত্তি, পতিতা পল্লী, এই গণিকারা, এরা গণিকা কখন হচ্ছে? যখন আমার আপনার মতো ভদ্রপল্লী থেকে কেউ সেখানে যাচ্ছে, তারাই এই পতিতা পল্লী বানিয়ে ফেলছে এবং এরাই আবার ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছে। কিন্তু এদেরকে পুনর্বাসনের কথা বলতে গেলেই রাষ্ট্র করতে চায় না। আমি আশা করি বোঝাতে পেরেছি রাষ্ট্র এদের পুনর্বাসন কেন করতে চায় না। শুধু বাংলাদেশের মতো রাষ্ট্রের জন্য যে এই সমস্যা সেটা কিন্তু না, সারা পৃথিবীতে এই সমস্যা আছে। এবং পতিতাদের কি পুনর্বাসন করা সম্ভব না? পতিতাদের শতভাগ পুনর্বাসন করা সম্ভব, সেটা আমরা তৎকালীন সোভিয়েত ইউনিয়নে দেখেছি। তো সুতরাং কেউ যদি বলে না এটা পুনর্বাসন করা সম্ভব না, না রে ভাই, কিভাবে সম্ভব না? এটা কি রকেট সায়েন্স? আমাকে বুঝান কিভাবে সম্ভব না? একদিনই সম্ভব। রাষ্ট্র চাইলে, রাষ্ট্রযন্ত্র চাইলে একদিনেই পতিতা বৃত্তি থেকে তাদেরকে বের করে আনা সম্ভব এবং তাদেরকে পুনর্বাসন করা সম্ভব। কিন্তু রাষ্ট্র চায় না, কারণ রাষ্ট্রযন্ত্র যারা চালায় তারা তারাই রাতের নায়ক। অর্থাৎ আমার একটা কবিতা আছে পতিতাদের নিয়ে, আমার যে একটা কবিতা আছে, এটা একটা দারুণ কবিতা, বাংলা আধুনিক সাহিত্যে এটা একটা দারুণ কবিতা। নিজের কবিতা নিজে এইভাবে বলছি, হ্যাঁ, কারণ এটা আপনি আবার কি ভাবতে পারেন যে এটা কি এই দর্শন যে মিথ্যা বিনয়ের থেকে সত্য অহং ভালো? না, এরকম না। আসলে সত্য খুবই বেখাপ্পা, বেহায়া, বেপরোয়া। এর জন্য মানে কথাগুলো একটু বেপরোয়া বা বেখাপ্পা শোনা যেতে পারে, কিন্তু সত্যিটাই আমার ওই কবিতাটা, পতিতা কবিতা, পতিতাদের নিয়ে যে কবিতাটা আমার লেখা, এটা আধুনিক সাহিত্যে আমি যদি কবিতার কথা বলি একটা দারুণ কাজ। আমার কাজ, এই কাজটা আমার নিজের কাজ, আমার নিজেরই অনেক ভালো লাগে। এবং সেখানে আমি বলেছি যে জীবনের চরম সফলতা কি, যে মদ, নারী, বেশ্যা হলো জীবনের চরম সফলতা। অর্থাৎ এই ব্যক্তিরা মানে আমাদের রাষ্ট্রেও এই এই পুঁজিতন্ত্রে আমরা কি দেখি, আমরা দেখি যে জীবনের চরম সফলতা কি। একজন মানুষ যখন জীবনে চরমভাবে সফল হয় তখন সে কি করে বেড়ায়? সেগুলোই করে বেড়ায়। সে জুয়ো খেলে, না হলে এই মদ নিয়ে মত্ত থাকে, মদ নারী এগুলো নিয়েই মত্ত থাকে। তো সুতরাং নানান কারণ আছে যে এই পতিতাদের কেন পুনর্বাসন করা যায় না বা করা হয় না, এটা এর অন্যতম একটা কারণ বলে আমি বিবেচিত করছি। এবং এটা কিন্তু একেবারে যৌক্তিকভাবেই করছি যে রাষ্ট্রযন্ত্র কোনোভাবেই আসলে চায় না। তো এই ভিডিওটা আপনি বলতে পারেন যে একটা পতিতা প্যাকেজ, যে এখানে পতিতার প্রতি দুঃখ বোধ থেকে কিন্তু আমি শুরু করেছি যে এদেরকে হিংস্র চোখে তাকানোর কিছু নেই, এদেরকে বিদ্বেষমূলক বা এদেরকে নিয়ে ঘৃণা ছড়ানোর কিছু নেই, অসম্মান করার কিছু নেই, এদেরকে এমনভাবে দেখার কিছু নেই যে এরা আমার আপনার মতো মানুষ না। কারণ আমার আপনার মতো মানুষই এদেরকে পতিতা বানায়, এদেরকে পতিতা করে রেখেছে। আমার আপনার মতো মানুষ না গেলে এদের পতিতা বৃত্তি থাকবে না বা নতুন করে কেউ পতিতা হবে না। তো সুতরাং এদের প্রতি আপনার দুঃখবোধ কখনো সৃষ্টি হয়নি। আপনি একটু ভাবুন, একটু চিন্তা করে, গভীর চিন্তা করে একটু ভাবুন যে এদের প্রতি দুঃখবোধ যে আবুল হাসানের আমরা দেখেছি কিংবা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর দেখেছি, এটা কি তারা ভুল করেছেন? এই দুঃখবোধটা কি যৌক্তিক ছিল না? আপনারা একটু চিন্তা করুন। যে কারণে আমি শুধু পতিতা বৃত্তির বা পতিতাদের নিয়ে যে সাধারণ একটু আলোচনা করলাম, এই কারণে একে পতিতা প্যাকেজ বলছে এই ভিডিওকে না। আমি এই ভিডিওতে এক আধুনিক এক নতুন মাত্রা যোগ করার চেষ্টা করলাম যে দুঃখ বোধের যে জায়গাটা, আমাদের কত মানুষকে নিয়েই তো দুঃখ বোধ হয়, কিন্তু পতিতাদের নিয়ে আমাদের দুঃখ বোধ কখনো হয় না। কারণ কি? কারণ ওই লেজ কাটা শিয়ালের দর্শনে আপনারা অন্ধ হয়েছিলেন। আপনারা আপনার মতো একটু ভাবতে শিখুন যে ও আপনার মা বোনের মতোই একজন নারী, রক্তে মাংস গড়া, সর্বোপরি আমাদের মতো মানুষ, সে আমাদের মতোই মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ। তো সুতরাং আপনি যখন ওই দৃষ্টিতে ভাববেন এবং একজন মানুষ টাকার অভাবে তার শরীর বিকিয়ে দিচ্ছে, আপনার লজ্জা হয় না? আপনি সেই সমাজের সদস্য, আপনার লজ্জা হওয়া উচিত। আপনার তাকে অসম্মান করা তো দূরের কথা, বরং আপনার নিজের প্রতি আপনার নিজের ঘৃণা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত তাদের বিরুদ্ধে বিষাদাগার করার আগে।
তো আমি আশা করি আপনারা আমি কি বোঝাতে চেয়েছি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার আলোচনা সমালোচনা কোনো কিছু থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আশা করছি যে আপনি যদি এই ভিডিও সম্পর্কে কোনো সমালোচনামূলক কোনো দ্বিমত পোষণ করেন, কোনো সমালোচনা করেন, সেটা আমার জন্যই ভালো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এতটুকুই, ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।